শনিবার বহরমপুরে জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে কি বললেন অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির সদস্য অধীর চৌধুরী, আমরা দেখব।
Fill it, shut it, forget it. एक रास्ता है जिंदगी जो थम गए तो कुछ नहीं, हीरो के संग निकल पड़े तो मुश्किलों में दम नहीं। एक रास्ता है जिंदगी जो थम गए तो कुछ नहीं। एक रास्ता है जिंदगी।
खुशियों का सफर Splendor Plus।
Fill it, shut it, forget it.
আমাদের দীর্ঘদিন ধরে কথা বলছি, আজকে পশ্চিমবঙ্গ সরকারের মাথার উপরে ধারের বোঝার পরিমাণ সাত লক্ষ কুড়ি হাজার কোটি টাকার উপরে। কালকে যদি আপনার পরিবারে একটা বাচ্চা শিশু জন্মগ্রহণ করে, পৃথিবীর আলো দেখার আগে, পৃথিবীর বাতাস গ্রহণ করার আগে তার মাথার উপরে ধারের বোঝার পরিমাণ প্রায় সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা। এটা হচ্ছে বাংলা। এখানকার ছোটখাটো ঠিকাদার, সে মিউনিসিপ্যালিটি হোক, পঞ্চায়েতই হোক, যেখানে, তাদেরকে টাকা দেওয়ার ক্ষমতা নেই সরকারের। সরকারের এখন নুন আনতে পান্তা ফুরিয়ে যাচ্ছে। পান্তা ভাত যে খাওয়াবে, কেউ ক্ষুধার্ত লোককে পান্তা ভাত খাওয়াতে গেলে নুন ছাড়া তার পান্তা ভাত খাওয়া যায় না, কিন্তু তার এমনই ক্ষুধা, নুন ছাড়াই পান্তা ভাত খেয়ে নিচ্ছে। সেই জন্য বলে নুন আনতে পান্তা ফুরিয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গ সরকারের এখন লক্ষ্য একটাই, ভোট। আর ভোটের আগে ভোট ব্যাংক ধরে রাখার জন্য সবকিছুকে সর্বস্ব করে পণ করে দেয়। ভোট ব্যাংক ধরে রাখতে লক্ষ্মীর ভাণ্ডার দরকার। নতুন করে বাংলা আবাসের গল্প শুরু হয়েছে। তা স্বাভাবিকভাবেই যে টাকা রাস্তার জন্য, স্কুলের জন্য, শিক্ষকের জন্য, কর্মচারীর ডিএর জন্য, সেগুলো সব বন্ধ করে দেয়, কারণ তাদের ভোটে হার জিত হবে না। বাংলার লক্ষ্মীর ভাণ্ডারের পাওনা, লক্ষ্মীর ভাণ্ডার যারা থেকে যারা উপকৃত হয়, মহিলা সমাজের ভোটে ভাগ্যের নির্ধারিত হয়। এই ধারণা থেকেই লক্ষ্মীর ভাণ্ডার বাঁচিয়ে রাখো, আবাস বাঁচিয়ে রাখো, বাকি সব ভোগে যাক। কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের যারা পাচ্ছেন টাকা, তাদেরকে একটা কথা বলতে চাই যে বাংলার মা বোনেরা মনে রাখবেন, লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্প এটা রাজ্যের প্রকল্প, যে সরকারি থাক তারই এটা প্রকল্প। প্রকল্পের যে কেউ করতে পারে, প্রকল্প কখনো বন্ধ হয়ে যায় না। আর এই প্রকল্প শুধু বাংলায় আসে তা নয়, পাশের রাজ্য ঝাড়খণ্ডে চলে যান, সেখানে মেয়েদেরকে প্রতি মাসে আড়াই হাজার টাকা দেওয়া হয়।
মাইয়া সম্মান যোজনা তার নাম। পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টির কাছে, সরকারের কাছে আমার দাবি, অন্তত বাংলার মা বোনদের আড়াই হাজার টাকা ঘোষণা করা হোক। কারণ ভারতবর্ষের সব রাজ্যে যেখানে যেখানে এই ধরনের মহিলাদেরকে অনুদান দেওয়ার ব্যবস্থা আছে, লক্ষ্মীর ভাণ্ডারের ভিন্ন ভিন্ন নাম আছে ভিন্ন ভিন্ন রাজ্যে, কিন্তু কোনো রাজ্যে এক হাজার টাকা মতন সামান্য একটা টাকা লক্ষ্মীর ভাণ্ডারে কেউ বরাদ্দ করেনি, বরং কোথাও আড়াই হাজার, কোথাও তিন হাজার টাকা পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডারের মতন নারীদের অনুদান প্রকল্পে কিন্তু বরাদ্দ হয়। তাই পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভাণ্ডারের আড়াই হাজার টাকা ইমিডিয়েট করা দরকার। পশ্চিমবঙ্গ সরকার আজকে বাংলার এই আর্থিক দুরবস্থার জন্য দায়ী। পশ্চিমবঙ্গ সরকার আজকে যে তৃণমূল, তাদের আমলে এই বাংলায় অন্তত কুড়ি থেকে পঁচিশ হাজার শিল্প বন্ধ হয়েছে। আমি বলছি আপনাকে, কুড়ি থেকে পঁচিশ হাজার শিল্প বন্ধ হয়ে গেছে। এই তৃণমূলের আমলে বাংলায় কোটি কোটি টাকা খরচ করে বাণিজ্য সম্মেলন হচ্ছে। সরকারের হিসাব অনুযায়ী সেই বাণিজ্য সম্মেলনে মুখ্যমন্ত্রী নিজের বয়ান অনুযায়ী সেই বাণিজ্যিক সম্মেলনে মোট পঁচিশ লক্ষ কোটি টাকা বিনিয়োগ হওয়ার কথা। তিনি যেটা প্রতিশ্রুতি দিয়েছেন সব যদি যোগ করেন, আটটা বাণিজ্যিক সম্মেলন হয়েছে, অন্তত পঁচিশ লক্ষ টাকা তার নিজের কথা অনুযায়ী বাংলায় বিনিয়োগ হওয়া উচিত। কোথাও কি বিনিয়োগ হয়েছে? শিল্প কি হয়েছে? রুটি রুজি কি হয়েছে? এক্ষুনি আমাকে যেটা মেসেজ এলো, ওমানে যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা বন্দী হয়ে আছে তাদের ছাড়ানোর এখনো ব্যবস্থা হয়নি। আমি বাংলার মুখ্যমন্ত্রীকে বলেছিলাম, ভারতবর্ষের বিদেশ মন্ত্রীকে বলেছিলাম, আমি তাদেরকে বললাম একটু আগে আপনারা ডিটেলসে দিন, আরও ডিটেলসে দিন। আমি দরকার হলে সেখানকার যারা সেই দেশের যারা রাজদূত আছে, সেখানকার অ্যাম্বাসাডার আছে, তাদের দপ্তরও আমি দরবার করব, ভারত সরকারের কাছে দরবার করব, এবং সেই সমস্ত দেশের যেসব অ্যাম্বাসাডার আছে, রাজদূত যারা আছে, তাদের কাছেও আমি আবেদন করব। এই দুর্ভাগ্যের হাত থেকে বাংলার মুক্তি কবে হবে জানি না। এই বাংলা জুড়ে এই চলছে, এই চলবে। আমাদের অভাব বাড়ছে, দারিদ্রতা বাড়ছে। আজকে অভাব আর দারিদ্রতা তৃণমূলের আমলে তৃণমূল পার্টির বড় নির্বাচনী পুঁজি। অভাব আর দারিদ্রতা, পভার্টি অ্যান্ড পেনিউরি, অভাব অ্যান্ড দারিদ্রতা তৃণমূল সরকারের সব থেকে বড় রাজনৈতিক পুঁজি। প্রলোভন দাও, টাকার অফার করো আর ভোটটা কিনে নাও। অভাব আছে, তার অভাবটাকে খরিদ করে নাও। তাদেরকে মানুষ হওয়ার দরকার নাই, তাদের অভাবটাকে খরিদ করে ভোটের যন্ত্র হিসাবে ব্যবহার করো।
কল্যাণের।
হবে ওর ময়নাতদন্ত। রাজ্য হাসপাতালে তো কোনো।
হোক, যে কেউ খুন হলে রাজ্য হাসপাতাল, সরকারি দলের খুনিকে রাজ্য হাসপাতাল তো মদত করবেই, বলার অপেক্ষা রাখে না। আজকে যেটুকু ধরুন বিচার হচ্ছে, যেটুকু আমরা জানতে পারছি, তদন্তে যা কিছু হচ্ছে, সেটা সমস্তই বিচার ব্যবস্থার হস্তক্ষেপ। বাকি কি হয়েছে বলুন?
বিজেপির সাংগঠনিক দুর্বলতা ঘাটতে কি আরএসএস
আরএসএস বিজেপিতে একেবারে সহোদর ভাই, সবটাকে বলে সংঘ পরিবার। পরিবারে কেউ বড় ভাই থাকে, ছোট ভাই থাকে, মাঝারি ভাই থাকে, তারা কে কি করবে আমাদের দেখার দরকার। রাহুল গান্ধীর নেতৃত্বে দেশ জুড়ে আরএসএস বিজেপিকে উৎখাত করার লড়াই শুরু হয়ে গেছে। এই লড়াই শেষ হবে ভারতবর্ষের ক্ষমতা থেকে নরেন্দ্র মোদী সরকারের অপসারণের পর।
দিয়েছিল যে বিরোধী দল থেকে কেউ যদি যোগদান করতে চায় তাহলে এই মুহূর্তে করানো যাবে না সাংগঠনিক দল। সেখানে জাকির হোসেন বলছে যে কেউ হলে যোগদান করবে, এদের মধ্যে একটা কি বলবে?
তা আমি তো শুনি মমতা ব্যানার্জি নাকি সরকারিভাবে বলছে, মানে ওদের দল থেকে বলছে এটা, অন্য দল থেকে হলে যোগদান করা যাবে না। আমি জানি না সেটা ওদের পার্টির ব্যাপার। তৃণমূল পার্টিতে এমনি ক্ষত বিক্ষত পার্টি, পুলিশ জোড়া লাগিয়ে রেখেছে। তৃণমূল পার্টি ক্ষত বিক্ষত হয়ে যায়, সেটাকে পুলিশ জোড়া লাগিয়ে দেয়, প্লাস্টিক সার্জারি করে পুলিশ জোড়া লাগিয়ে দেয়। প্রত্যেকটা থানা এরকম পুলিশের মধ্যে তৃণমূল দলের যে ক্ষত, তৃণমূল দলের যে ভাঙন, তৃণমূল দলের বিরোধ, সেগুলোকে ঠেকানোর জন্য প্লাস্টিক সার্জারি পুলিশের পক্ষ থেকে সব মিটিয়ে দেবে। থানায় ডাকবে, বলবে এই সব একসঙ্গে চল ধরবো, সব মিটিয়ে যাবে।
দাবি প্রাক্তন এসএসসি চেয়ারম্যান।
সবাই জানে, এটা নতুন কোনো কথা না তো। সরকারের মদত না থাকলে, তৃণমূলের মদত না থাকলে, তৃণমূল চুরি না করলে এত হাজার হাজার যুবক বেকার হয়ে গেল, তাদের জীবন অনিশ্চিত হয়ে গেল। তার আর যারা এই জীবন অনিশ্চিত করে দিল তাদের কোনো সাজা হয় না, তাদের বিচার হয় না। এটার পিছনে সরকার ছাড়া কি হতে পারে? চোরদের বাঁচাতে, এই সমস্ত দুর্নীতিগ্রস্তদের বাঁচাতে এই সরকার হাইকোর্ট সুপ্রিম কোর্টে কোটি কোটি টাকা খরচা করছে। তা এটা কি মানুষের বুঝতে বাকি আছে? আমরা দেখতে চাই শাস্তি। শাস্তি হলে বুঝবো সিবিআই, ইডি কি ইডি কিছু করবে, বাকি আমরা কোনো কিছুতে খুশি না। কারণ আজকে যেগুলো বলছে সবাই মানুষ জানে। হ্যাঁ,
ভারতের সঙ্গে ইন্ডিয়ার যে রক্ষাবন্ধন চুক্তি সেটা হবে, কিন্তু দেখা গেল পাকিস্তানের সঙ্গে রক্ষাবন্ধন চুক্তি হলো, তাহলে কি ভারতের বিদেশ নীতিকে?
এটা একটা বড় চিন্তার বিষয় তো বটেই, খুব বড় চিন্তার বিষয়। এগুলো ভারতবর্ষের যে বিদেশ নীতি, সেই বিদেশ নীতিকে আরও বেশি এখানটায় নজর করতে হবে, আরও বেশি সেটাকে রিফাইন করতে হবে, মডিফাই করতে হবে। এগুলো সম্পূর্ণ ভারতবর্ষের বিদেশ নীতিতে কোথাও না কোথাও দুর্বলতা, খামতি, ব্যর্থতা হচ্ছে, তার এগুলো প্রমাণ। কারণ সৌদি আরবের সঙ্গে আমাদের সম্পর্ক আজকের নয়, এখান থেকে লক্ষ লক্ষ মানুষ মক্কায় পর্যন্ত যায়।
আজকে ভারতবর্ষের সঙ্গে পশ্চিম এশিয়া, মিডল ইস্ট এশিয়া, এদের যে সম্পর্ক, সেই সম্পর্কটা আমাদের জন্য খুব জরুরি, আমাদের নিরাপত্তার জন্যে, আমাদের সুরক্ষার জন্যে, বাণিজ্যের জন্যে, কূটনীতির জন্য। এবং জানবেন, এই পাকিস্তানের সঙ্গে সৌদি আরবের এই যে সমঝোতা হচ্ছে, এই সমঝোতার পিছনে সব থেকে বড় হাত যেটা কাজ করছে তার নাম কিন্তু চীন। এটা কিন্তু এখানে থেমে থাকবে না। এই যে সমঝোতাটা হচ্ছে আরব এবং পাকিস্তানের, এই সমঝোতার পিছনে সব থেকে বড় শক্তি যেটা কাজ করছে সেটা হচ্ছে চীন। আমরা আমেরিকার কাছ থেকেও ধাক্কা খাচ্ছি, আমাদের পুরনো বন্ধু তাদের কাছ থেকেও ধাক্কা খাচ্ছি। আমরা কি করব ঠিক করতে পারছি না, এই জায়গাটাই দাঁড়িয়ে আছে। তাহলে বৈদেশিক নীতির প্রশ্নে আমাদের কিন্তু অনেক বড় ত্রুটি বিচ্যুতি হচ্ছে। রাশিয়া আমাদের তেল দিতে পারে, অস্ত্র দিতে পারে, রাশিয়া নিজের যুদ্ধে জড়িত, আজকে তিন বছরের কাছে যুদ্ধ চলছে, তার বেশি সে কিছু করতে পারে না, কারণ সে রাশিয়ার বিরুদ্ধে আজ পৃথিবী জুড়ে প্রায় দু থেকে আড়াই হাজার স্যাংশন আছে, মানে আর্থিক প্রতিবন্ধকতা আছে তার। সারা পৃথিবী জুড়ে বিভিন্ন দেশ, আমেরিকা, ইউরোপ, রাশিয়ার বিরুদ্ধে যে স্যাংশন করেছে তার পরিমাণ প্রায় দু থেকে আড়াই হাজার। অতএব রাশিয়ার পক্ষে নতুন করে ভারতকে আর্থিক দিক থেকে শক্তিশালী করা সম্ভব নয়। আজকে রাশিয়ার এমন অবস্থা, রাশিয়া চীনের মধ্যে টাকা নয়, সেই মান্ধাতার আমলের যুগে বার্টার হচ্ছে, অর্থাৎ আমি তোমাদের গম দিব, তুমি আমাদের আরেকটা কৃষি পণ্য দাও, এই জায়গায় চলে যাচ্ছে। অর্থাৎ রাশিয়া আমাদেরকে বেশি দূর নিয়ে যেতে পারবে না। তাই ভারতবর্ষের সরকার উচিত সমস্ত বিষয়টাকে মাথায় রেখে খুব সুকৌশলে সুচতুরভাবে পদক্ষেপ করা। আরবের সৌদি আরবের সঙ্গে পাকিস্তানের এই সামরিক সমঝোতা এখনো সেরকম পাকাপোক্ত হয়নি, এখনো সেখানটায় মধ্যস্থতা করার সম্ভাবনা আছে। এরকম সমঝোতা হওয়া মানে এটা নয় যে তারা ভারতের বিরুদ্ধে কাল থেকে যুদ্ধে নেমে যাবে, তা নয়, কিন্তু সতর্ক থাকতে তো হবেই। এটা নিশ্চয় দুশ্চিন্তার কারণ আমাদের।
মুর্শিদাবাদে এই প্রথম হিরো বাইক অথবা স্কুটার কিনলেই থাকছে পনেরো জন সৌভাগ্যবান ক্রেতা বন্ধুদের বিদেশ ভ্রমণের সুবর্ণ সুযোগ। ব্যাংকক ও পাটায়া ঘোরার স্বপ্ন এবার হবে সত্যি। শারদীয়ার মরশুম জুড়ে হিরো নিয়ে এসেছে আকর্ষণীয় উপহার সমূহ, যেখানে লাকি ড্রয়ের মাধ্যমে জিতে নিতে পারেন চার দিন তিন রাত ব্যাংকক ও পাটায়া ভ্রমণ ও আরও আকর্ষণীয় নিশ্চিত উপহার। তাহলে আর দেরি কেন? আজই আসুন গোল্ডেন মোটরসে, বাড়ি নিয়ে যান আপনার পছন্দের বাইক অথবা স্কুটার, আর সাথে বিদেশ ভ্রমণের সুযোগ।